আসসালামু আলাইকুম। এখানে একটা প্রশ্ন দেখতেছো, এই প্রশ্নটা আমরা ক্যালকুলেটর দিয়ে সলভ করব। এটা হচ্ছে SUST-এর 11-12 সেশনের একটা প্রশ্ন, একটা ইন্টিগ্রেশনের প্রশ্ন। দেখো এই প্রশ্নটা আমরা হুবহু তুলবো ক্যালকুলেটরের মধ্যে। ক্যালকুলেটর দিয়ে এটা তুমি প্রায় 10-20 সেকেন্ডের মধ্যেই করে ফেলতে পারবা। প্রথমেই যে সিস্টেমটা, ক্যালকুলেটর সিস্টেম আমি বোঝাই দিই, এটা হচ্ছে 991 EX calculator. এটা যাদের কাছে আছে দেখো, এবং যাদের কাছে হচ্ছে ES 991 আছে তারাও এগুলো করতে পারবে। প্রথমে শিফট এবং মেনু, শিফট মেনু দিয়ে 2 নম্বরে আসবা, অ্যাঙ্গেল ইউনিট 2 নম্বরে দিয়ে এই 2 নম্বর আবার 2 নম্বর রেডিয়ানে নিতে হবে, ঠিক আছে? অ্যাঙ্গেল ইউনিটটা রেডিয়ানে নিতে হবে যদি তুমি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন করো ক্যালকুলেটর দিয়ে। তারপর এই যে ম্যাথটা সেটা উঠাবো। দেখো এখানে ইন্টিগ্রেশন সাইন আছে, এই ইন্টিগ্রেশন সাইনে ক্লিক করবা। ক্লিক করার পরে চলে আসছে। দেখো আসার পর এখন এইখানে বসাইতে হবে কি x divided by 1 by x square, তাই না? X divided by 1 by 1 plus x square, এটা বসাইছো। এরপরে দেখো 0 1 বসাই দিলাম, 0 1। এখন ইকুয়াল দিবা, দেখো কত আসছে, 0.34 চলে আসছে। এখানে উত্তর বলতেছে লন 2, তুমি দেখো লন রুট 2, এটার ভ্যালু 0.34 আসবে। আমরা এটা কাটলাম, কেটে দেখো এখানে উত্তর দেওয়া রাখছে হচ্ছে লন রুট 2, তাই না? তো আমরা ক্যালকুলেটরে লন রুট 2 দিব, সরি এটা হয়নি, এই যে দেখো 0.34 চলে আসছে। অর্থাৎ এখানে যে লন রুট 2 আছে এটা হচ্ছে উত্তর। তুমি দেখো লন 2 দেখতে পারো, লন 2 কিন্তু উত্তর হবে না, কারণ লন 2 এর ভ্যালু হচ্ছে 0.69, বাট লন রুট 2 হচ্ছে এখানে উত্তর মিলে যাচ্ছে, ঠিক আছে? ক্যালকুলেটর দিয়ে ডিরেক্ট করে ফেলছো। এর পরেরটা দেখো SUST-এ 11-12 সেশনে আসছে, এইটাও আমরা করি। ইন্টিগ্রেশন অফ, এটা এই যে ইন্টিগ্রেশন সাইন, এরপরে হচ্ছে উপরে নিচ, উপরে হচ্ছে 1 মাইনাস এক্স, এক্স আনবা কিভাবে, আলফা দিয়ে, এরপরে এই যে এইখানে আলফা দেওয়ার পর এইখানে এক্স আছে, এক্সে ক্লিক করবা, 1 মাইনাস এক্স, নিচে হচ্ছে 1 1 প্লাস যে আলফা, আলফা দিয়ে পরে এই যে এক্স সাইন, এই এক্স এর মধ্যে ক্লিক করবা, হয়েছে। এরপর দেখো যে উপরে কি আছে 1 এবং নিচে কি আছে 0, বসাই দিছো। বসানোর পরে দেখো আসছে 0.34 38। তো 0.38 আমরা জানি না কোনটা উত্তর, এখানে আমরা জানি না কোনটা উত্তর। আমরা প্রথমে ই দেখব, ই এর ভ্যালু কত, আলফা দিয়ে ই, এই যে সবার নিচে আলফা দিয়ে এবং সবার নিচে দেখো আনসার বাম পাশে ই, এটার ভ্যালু 2.7। তো 2.7 তো আমাদের আসে নাই, আমাদের আসছে 0.38।
তো পরেরটা হচ্ছে ln 4 by e, ln 4 divided by e, e হচ্ছে আলফা দিয়ে এই যে into 10 to the power x যেটা, ওইটা ক্লিক করতে হয়। দেখো আলফা দিয়ে এই যে এইটা, তাহলে ই চলে আসছে, এটার ভ্যালু আসছে 0.38, এই তো মিলে গেছে, দেখছো? তাহলে উত্তর হচ্ছে লন 4 বাই ই, মিলে গেছে, তাই না? একদম সহজ ছিল এটা। তো এই ম্যাথগুলা তোমরা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে করতে পারবা। আমি আরেকটা দেখাই, এটা এগুলো তো সব SUST কোশ্চেন। আরেকটা প্রশ্ন দেখো, যে এটা দেখো, এই যে এটা SUST 10-11 সেশনে আসছে। এই ম্যাথটা উঠাই প্রথমত, উপরে হচ্ছে x x dx x divided by x square minus 5x plus 6 এবং লিমিট আছে 4 5। দেখো বসাই দিছি, এই যে ম্যাথটা এখানে দেখো তোমরা, এটাই আমরা বসাইছি, ঠিক আছে? বসানোর পর উত্তর কোনটা আসবে এটা এখন প্রশ্ন। তো আমরা এটা ক্যালকুলেটর বসানোর পরে ইকুয়াল দিছি, ইকুয়াল দিলে আসতেছে 1.26 এবং এখানে যে উত্তরটা তোমার এখানে সবগুলো তুমি ক্যালকুলেটর বসিয়ে দেখবে যে 1.26 কোনটা আসে। যেমন এখানে উত্তর কি লন 32 বাই 9, তাই না? এই যে এ উত্তর, তো লন 32 বাই 9 দেখবা 1.26ই আসবে, এটা কেটে দিলাম, এবং লন 32 ডিভাইডেড বাই কত 9, দেখছো 1.26 চলে আসছে। তাহলে বোঝা গেল যে এই ম্যাথগুলো তুমি ডিরেক্টলি ক্যালকুলেটর দিয়ে করতে পারবা। এগুলো যদি কোনো ম্যাথ আসে, অন্যরা এরকম সলভ করতে করতে টাইম লস্ট করবে, বাট তুমি ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারবা, বুঝতে পারছো? তো এইভাবে হচ্ছে ম্যাথগুলো করতে হবে। এখানে আরেকটা দেখো, এটা SUST 16-17-তে আসছে, এটা তুমি এর ভ্যালু বসিয়ে করতে হবে। এর ভ্যালু বসিয়ে দেখবা যে ইকুয়াল 30 আসে কোনটা, তুমি দেখবা যে এর মান 7 বসিয়ে তখন 30 আসবে। এটা করতে একটু টাইম লেগে যাবে, বাট এভাবে তুমি করতে পারো অপশন চেক করে। সো এইভাবে ইন্টিগ্রেশনগুলো করতে পারো। এরপরে আমরা অন্তরীকরণে চলে যাব।